আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি লালমনিরহাট জেলার আদিতমারি উপজেলার মহিষখোচা স্পারবাঁধে। এখানে কিন্তু ঈদ উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে এখানে আসেন ঘোরার জন্য, দেখার জন্য। আমি আজকে আপনাদেরকে আসছি দেখানোর জন্য আমার পাখির চোখে এখানকার সৌন্দর্য কেমন।
আজ আমি এসেছি লালমনিরহাটের আদিতমারিতে, তিস্তা নদীর তীরে গড়ে ওঠা স্পার বাঁধ ঘুরতে। এই বাঁধ শুধু নদী ভাঙন ঠেকায় না, রক্ষা করে আশপাশের গ্রাম আর মানুষের জীবন। নৌকায় ভেসে চলছি শান্ত জলে, চারপাশে প্রকৃতির অপার রূপ, ছলাৎছল শব্দ আর বাতাসের ছোঁয়ায় যেন সব ক্লান্তি ভুলে যাচ্ছি। এটাই আমাদের বাংলার সৌন্দর্য, প্রকৃতি আর মানুষের এক দুর্দান্ত মেলবন্ধন। নদী যেমন জীবন দেয়, তেমনই কেড়ে নিতে পারে সব কিছু। আর এই বাঁধ দাঁড়িয়ে থাকে বুক চিতিয়ে জনপদ রক্ষায় নীরব নায়ক হয়ে। বাঁধের ওপর দাঁড়িয়ে দূর থেকে দেখি নৌকা বেয়ে চলছে জীবন। জলরাশির টানে মনও যেন হারিয়ে যেতে চায় অজানার পানে। তিস্তার ঢেউ খেলে যায় বাতাসে, ছুঁয়ে যায় হৃদয়ের তার। প্রকৃতির রূপ, মানুষের সাহস আর প্রকৌশলের স্পর্শ সব একসাথে এখানে। নৌকায় বসে চারপাশে তাকিয়ে দেখি কত অনবদ্য দৃশ্য। কখনো জেলেদের জল, কখনো শিশুদের হাসি, কখনো কৃষকের গান। বাঁধ শুধু কংক্রিট না, এটি একটি গল্প, ভাঙনের বিরুদ্ধে লড়াইয়ের গল্প। বর্ষার জলে যখন তাণ্ডব নামে, তখন এই বাঁধই দাঁড়িয়ে থাকে আগলে। নৌকার তালে তালে মনের ভিতর জন্ম নেয় এক ধ্যানী নীরবতা। তিস্তা যেন বলে, এসো হারিয়ে যাও আমার বুকে, কিন্তু জানো আমি ভয়ঙ্কর হতে পারি। প্রকৃতির এই শক্তি আর মানবিক প্রতিরোধের মিলনস্থল এই স্পার বাঁধ।
এখানে নদী, মানুষ আর প্রকৌশল এক হয়ে বুনে এক নতুন গল্প। সূর্য ডুবছে ধীরে ধীরে, আলো মিশে যাচ্ছে জলে। এই মুহূর্তে এই স্থান থেকে যাবে স্মৃতির পাতায় চিরদিনের জন্য। আজকে এই ভ্রমণ শুধু দর্শন নয়, এটা এক উপলব্ধি। প্রকৃতি, প্রতিবন্ধকতা আর প্রতিরক্ষার মাঝে এক আশ্চর্য ভারসাম্য। তিস্তার ঢেউ বলে কথা, বাঁধটা দেয় সাহসের ছোঁয়া। ভাঙনের গল্প থেমে যায়, জীবন খোঁজে আশার ছোঁয়া। নৌকার বুকে স্বপ্ন ভাসে, প্রকৃতি গায়ে চিরস্মরণ। এই ভ্রমণ নয় শুধু দেখা, মনে রয়ে যাবে সারা জীবন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো এক জায়গায়। খোদা হাফেজ।